ওই গোলাপ আঁকা গ্রিটিংস কার্ডটা কত কাকু? ডিসেম্বরের শুরু থেকেই দোকানগুলো ছোট বড় নানা রকমের গ্রিটিংস কার্ডে ভরে উঠত এক সময়। মিকি মাউস থেকে শুরু করে গোলাপ, সূর্যমুখী, টেডিতে সজ্জিত কার্ড খুব সহজেই নজর কাড়ত। দুই পাঁচ দশ থেকে পঁচিশ ত্রিশ টাকা পর্যন্ত বিভিন্ন রকমের কার্ড পাওয়া যেত। টাকা জমিয়ে বন্ধুদের জন্য গ্রিটিংস কার্ড কেনা ছিল ভীষণ আনন্দের। স্কুল, কোচিং সব বন্ধুদের জন্য গুনে গুনে কার্ড কিনে এনে খামের ওপরে পেন দিয়ে হ্যাপি নিউ ইয়ার লেখার জন্য আনন্দই ছিল অন্যরকম। সব থেকে পছন্দের কার্ডটি প্রিয় মানুষের জন্য আলাদা করে রাখতাম। বড়দিনের ছুটির পর যেদিন স্কুল খুলতো, ব্যাগে গ্রিটিংস কার্ডগুলো ভরতাম সবার আগে। স্কুলে গিয়ে বন্ধুদের সঙ্গে দেখা করে কার্ড দিয়ে হাসি মুখে নতুন বছরের শুভেচ্ছা জানাতাম। উৎসুক হয়ে থাকতাম কতগুলো কার্ড পাবো সে কথাটা ভেবে। বন্ধুদের থেকে পাওয়া কার্ডগুলো সযত্নে ব্যাগে ভরে বাড়িতে এনে জমিয়ে রাখতাম। দিন বদলে গেছে, সাথে আমরাও বদলে গেছি। গ্রিটিংস কার্ডের বদলে মেসেজে করে নতুন বছরের শুভেচ্ছা জানানো হয়। তবে সেদিনের পাঁচ টাকার কার্ড পেয়ে যতটা আনন্দ হতো, এখন দামি স্মার্টফোনের মেসেজে তা পাওয়া যায় না। কার্ড জমিয়ে রাখা আমার পুরনো অভ্যাস। এখন জমানো কার্ডের সম্ভার নিয়ে বসলে খামখেয়ালের সাথে সাথেই এক টুকরো ছেলেবেলা বেরিয়ে এসে মন কেমন করে সারা মনে ছড়িয়ে পড়ে।